একজন ভদ্রমহিলা একটি বৃহৎ মাংস সরবরাহ কারখানায় চাকরি করতেন। একদিন তিনি তার কাজ শেষে মাংস সংরক্ষণ হিমাগারে কোনো একটি বিষয় পরীক্ষা করার জন্য ঢুকলেন। দুর্ভাগ্যবশত কোনো কারণে আকস্মিকভাবেই হিমাগারের দরজা বন্ধ হয়ে স্বয়ংক্রিয়ভাবে তালাবদ্ধ হয়ে যায়, যার ফলে ভদ্রমহিলা ভেতরে আটকে পড়লেন। মহিলা সেখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে না পেয়ে ভীত ও সন্ত্রস্ত হয়ে দরজায় ধাক্কাধাক্কি করে সাহায্যের জন্য চিৎকার শুরু করলেন, কিন্তু তার চিৎকারের শব্দ হিমাগারের বাইরে কারো কানে পৌঁছালো না। এদিকে সন্ধ্যা হয়ে আসার পর একে একে অফিসের সবাই বেরিয়ে গেল। ভদ্র মহিলাটি একাকী অন্ধকার হিমাগারে আটকা পড়ে থাকলেন। এভাবেই ঘন্টা পাঁচেক পার হয়ে গেল এবং মহিলা যখন ঠান্ডায় প্রায় মৃত অবস্থায় উপনীত হল, ঠিক তখনই ফ্যাক্টরির নিরাপত্তা প্রহরী হিমাগারের দরজা খুললেন। বলা যায় যে সে রাতে ভদ্রমহিলা প্রায় অলৌকিকভাবেই বেঁচে গিয়েছিলেন। কিছুক্ষণ বাইরে উষ্ণ পরিবেশে আনার পর মহিলাটি যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন, তখন তিনি নিরাপত্তা প্রহরীকে জিজ্ঞাসা করলেন ওই সময় তিনি হিমাগারের দরজা কেন খুলতে গেলেন, কারণ হিমাগারের দরজা খোলা তো ফ্যাক্টরির নিরাপত্তা প্রহরীর নিয়মিত কাজের রুটিনই ছিল না। তখন নিরাপত্তা প্রহরী বলল, আমি এই কারখানায় বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ কারখানার প্রবেশদ্বারে নিরাপত্তা প্রহরী হিসেবে কর্মরত আছি। প্রতিদিন শত শত লোক এই কারখানার কাজে আসে, আবার কাজ শেষে সন্ধ্যায় বেরিয়ে যায়। এত বছরে এত লোকের মধ্যে একমাত্র কেবল আপনি প্রতিদিন সকালে কারখানায় প্রবেশকালে আমাকে হাত তুলে হ্যালো বলেন এবং সন্ধ্যার পর কাজ শেষে হাসি মুখে আমাকে গুড বাই, আবার কাল দেখা হবে এই বলে বেরিয়ে যান। অন্য সবাইকে দেখে আমার মনে হয় এই যে আমি বোধহয় মানুষের কাতারেই পড়ি না, তাই হয়তো কেউ আমাকে কোনোদিন দেখতেই পায় না। আজও রোজকার মতো সকালে আপনি আমাকে হ্যালো বলে ফ্যাক্টরিতে প্রবেশ করলেন। সন্ধ্যার পর একে একে সবাই কাজ শেষে বেরিয়ে গেল। ভাবলাম গেট বন্ধ করে তালা লাগিয়ে বিশ্রাম নিব একটু, কিন্তু হঠাৎ আমার মনে হলো কি ব্যাপার, যে ভদ্রমহিলা আমাকে রোজ গুড বাই আবার কাল দেখা হবে বলে বেরিয়ে যায়, তাকে তো বের হতে দেখলাম না। প্রথমে ভাবলাম হয়তো কোনো জরুরি কাজে আপনার বিলম্ব হচ্ছে, তাই গেট বন্ধ না করে প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করলাম। তারপরেও যখন আপনাকে বের হতে দেখলাম না, তখন কৌতূহলবশত সারা কারখানার আনাচে কানাচে প্রতিটি জায়গায় খুঁজে কোথাও না পেয়ে আমার কেমন একটা মনের মধ্যে ভয় ও সন্দেহ কাজ করল। তখনই আমি হিমাগারের দরজা খুলে আপনাকে মেঝের উপর পড়ে থাকতে দেখলাম। সত্যি বলতে কি, আমি প্রতিদিন মনে মনে আপনার বলা সকালে হ্যালো এবং সন্ধ্যায় গুড বাই এই শব্দ দুটো শোনার অপেক্ষায় থাকি, কেননা ওই শব্দ দুটি আমাকে মনে করিয়ে দেয় যে সত্যি হয়তো একমাত্র আপনার কাছেই কেবল আমিও একজন মানুষ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বর্তমানে আমরা সকলেই অস্থির এক সময় পার করছি। আমরা কেউ জানি না আগামীকাল আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। তাই প্রতিদিন যাদের সাথে আমাদের দেখা হয় তাদের খোঁজ খবর রাখার চেষ্টা করুন। তাদের বিপদে আপদে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সবাই একে অপরকে সাহায্য করুন। কিছু না হলেও অন্তত এইটুকু জিজ্ঞাসা করুন আপনার পাশের মানুষটি ভালো আছে কিনা। যতদূর চেষ্টা করুন নিজেদের মধ্যে পারস্পরিক বিরোধ, দ্বন্দ্ব ও সংঘাত এড়িয়ে চলার। বলা তো যায় না আগামীকাল আপনার বিপদে সবার আগে কে এগিয়ে আসবে তা কেবল সৃষ্টিকর্তাই ভালো জানেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আমার চ্যানেলে নতুন হলে Mormo Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় সব ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।